এখন বর্তমান যুগে একটা ষোলো থেকে আঠারো বছরের মেয়ে যদি রাস্তা দিয়ে হেঁটে যায় তাহলে তাকে কেমন দেখতে লাগবে? এই তা শেখ সীতা তোর কি বে? আস্তে করে আস্তে করে বল, ভালো ভদ্র লোক আছে তো। কথাটা অপ্রিয় হলেও সত্য। একটা ষোলো থেকে আঠারো বছরের মেয়ে যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, কিসব চুড়িদার ফুড়িদার বলে না, তো তাকে সেক্সি লাগবে দেখতে। আপনার স্ত্রী আমার মা, যদি কথায় ভুল হয় ক্ষমা করবেন। আর একটা আশি বছরের মেয়ে যার ভাতার মরে গেছে, সে যদি একটা চুড়িদার পরে তাকে কেমন লাগবে? তো বলি কি ভাই, যখন লফারের মোড়ে আমি গান করতে আসবো মিলন মেলায়, তো আমি নাদন ঘাটে একটু চা খাবো। তা চা খেতে গিয়ে দেখছি একটা ওরকম কায়দা। কিরকম? একটা আশি বছরের মেয়ে কি ভাবে, মানে স্বামী মরে গেলে কি বেশে কি ভাবে তাকে থাকা দরকার। হে ভাই একটু শরীরটা ওরা দেখতে পাচ্ছে না যে এইবার তোদের ঘর মারবে না, এবার আমাকে চাঙড়ে করে মারবে, তোদের পায়ে ধরে ছেড়ে দে ঘর। তো ভাই আমি চা খাবো টিফিন করবো বলে দাঁড়িয়েছি, সাইলেন্ট টু, সাইলেন্ট টু মানে চুপ করেন, সাইলেন্ট টু মানে সুস্থ করেন। আচ্ছা এরা আবার জোর করে হল্লা করছে। ওই জন্যই আমার এই যত গোষ্ঠী আছে বেটা ছেলে, এদের নাম দিয়েছি আমি ঝঞ্ঝাট পাটি। যেরা ঝঞ্ঝাট লাগবে ওরা গিয়ে লাগিয়ে দিব ওই থাকবে। তো ভাই একটা আশি বছরের মেয়ে যার ভাতার মারি গেছে, সে কি ড্রেস পরে ঘুরছে। আপনাদের ঘরে একটু তরজা গানের সুরে খুলে বলবো, একটু কান খুলে ভাষা কটা শোনার চেষ্টা করবেন। বাবা কলেযুগে লীলা খেলা চলছে কেমন ভাই, আর বুড়ির গায়ে বডিয়াটা দেখতে আমি পাই। ওরে রাস্তা দিয়ে চলে যখন কপালে দিয়ে ফোঁটা, গায়েতে গো ব্লাউজ থাকে দেখি বগল কাটা, ঠোঁটে ওদের ঠোঁট পালিশ মুখে পাউডার মাখে, রাস্তায় চলিলে পারে ভেরিটি ব্যাগ থাকে, কাপড়টাকে কুচিয়ে পরে মাথায় কাপড় নাই, লাভিটাকে বার করে এদিক ওদিক চায়। বুড়ির যদি ড্রেস দাদা এই রকম হয়, ছুকরির ড্রেস কেমন হবে চিন্তা করুন মহাশয়। তাহলে একটা আশি বছরের মেয়ে সে যদি কাটিং করে ঘোরে, তাহলে একটা ষোলো বছরের বোন আমার কি পরে ঘুরবে? তাকে তো আইন সঙ্গে ন্যাংটো হয়ে ঘুরতে হয়। তা সেই বোন আমার সেই দিদিমাকে বলছে, ও দিদিমা কি ব্যাপার কাটিং কুটিং? তা বলছে বর্তমান জামানা তৃণমূলের বাজার, আমাদের দিদির বলে দিয়েছে লক্ষ্মী ভান্ডার পাওয়া মাত্র যা মান তাই করবি, স্বামীকে স্বামী বলে মানতেও পারিস না মানতেও পারিস, কাল যদি বিনা কারণে চলে যায় তোমার কিছু করার নাই, কোর্টে যাবে তো একদম দিদির ছাপ মারা আছে, তুমি একদম ফাঁসিতে কাটে ঝুলে যাওয়া। খবরদার নিজের মেয়ে ছেলে বাড়িতে পরিবারকে, কোনো মেয়ে ছেলেকে নানি হোক আর দাদি হোক, বউ হোক আর মা হোক, কাউকে কোনো কথা বলতে পারবো না। এটা আমার অনুরোধ, আমার আদেশ।
সবাই পালন করবা, যে পালন করবে না সে তার মায়ের দুধ খাবে। তা সেই দিদি বোন আমার বলছে দিদিমাকে, তা দিদিমা বলছে যে আমার কাটিং কুনি ড্রেস কেন জানিস, আমার এখনো যৌবন আছে। বলছে তাই আবার হয়, তোমার শুকিয়ে ঝুনু নারকেলের মতন রস নাই, তুমি চাল ভাজার মতো খড়খড়ি হয়ে গেছে, তোমার এইসব ড্রেস পরা চলে? তা বলছে ওই কথা বলেই না চাল ভাজার কথা। তবে চাল ভাজার মর্ম সেই জানে যে গেঁজা খায়, চাল ভাজার মর্ম সেই জানবে যে গেঁজা খাবে। এখনকার গেঁজার বহুত রকমের নাম বেরিয়েছে, কালি লালি লাল নাদেন গুটি মুটি সব নানা নানান রকমের গেঁজা। তো এক টান খেয়ে যদি চালে ভাজা মুখে দেয়, উম্মা উম্মা করে মরবে, দম নিঃশ্বাস আটকে যাবে। যাই বাড়ির গিয়ে মা বাবার ঘটনা আমরা তোমাকে জানাবো, তার আগে এই বোনটার কথাটা ওকে বলে দিই। বলছে তাই আবার হয়, এই দেখো আমার রস দেখো, আমি ষোলো বছর বয়স, আমার রস দেখো, আমার যৌবন দেখো, জানো মনে হচ্ছে মিনিকেট চালের ভাত, তরকারি না থাকলেও খাওয়া হবে। সেই বোন আমার বলছে দিদিমাকে, দিদিমা ভাতের মতন স্বাদ লাগে কি চাল ভাজা খেলে? আমরা ভাত আর চাল ভাজা চাল থেকেই হচ্ছে, কিন্তু ভাত আর চাল ভাজা অনেক তৈতে পাত। তাই সেই বোন আমার সে দিদিমা, এদের অনেক ধরিতে পাত। ও তুমি ভাজা বুঝো যতই খাবে, ও তুমি ভাজা বুঝো যতই খাবে, ও সেটা মাছের ঝোলে লাগে কি, ও সেটা মাছের ঝোলে লাগে কি, ভাতের মতন স্বাদ লাগে কি চাল ভাজা খেলে, বলো ভাতের মতন স্বাদ লাগে কি চাল ভাজা খেলে।
বলছি তোমরা কেউ দেখেছো আমার চারানাকে? বলি কোথায় গেলে চারানা? এই দেখো, এই পাড়া ওই পাড়া খুঁজে খুঁজে কোথাও পেলাম না। আর এই ছেলের দেয় এই পাড়া গায়ে কেউ কাছে আমি মুখ দেখাতে পারছি না। এই ছেলের দেয় আমাকে নিমন্ত্রণ শুদ্ধ করে না। এই পাড়ার মামাসিরা ছেলেকে দেখলেই পালিয়ে যায়, বলছে না চারানের মাকে নিমন্ত্রণ করা হবে না, এই সমাজ থেকে আলাদা করে রাখতে হবে। কোথায় যে যাই আর সেই উলাউটো সকালবেলা বেরিয়ে গিয়েছে। ছেলের তো খোঁজ নাই নাই, আর ছেলের বাপের শুদ্ধ খোঁজ নাই। কোথায় গিয়ে আজ বাদে কাল বুধবার, বুধবারে বন্ধনের কিস্তি আছে, উলাউটোর কোনো মনে আছে? হ্যাঁ, কাল হলে স্যার এসে গলায় গামছা দেবে কিস্তি না দিতে পারলে।
আয় আরে গিন্নি, গিন্নি রে, আমি কি যে করিলাম, কিস্তি টাকা নিয়ে আমি বোটা হারাইলাম। আমি কি যে করিলাম, বন্ধন টাকা নিয়ে আমি বোটা হারাইলাম। আমি কি যে করিলাম, বন্ধনের টাকা নিয়ে আমি বোটা হারাইলাম।
এই দেখো, ষাঁড়ের মতো চিল্লাতে চিল্লাতে বাড়ি ঢুকছে। এই দরজা খোলা আছে, ভেতরে এসো।
ভেতরে চার বাচুলে লাফাইছো কেন গো?
লাফাবো না কেন?
কেন, কি হয়েছে?
লাফাবো না বলো তো?
কেন?
এই দেখো, আজ বাদে কাল বুধবার, তোমার কিছু গান আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
সেই বুধবার এলো তো আমার জানের কাল হয়ে গেল। এ গিন্নি, বুধবার হইতে আর কদিন বাকি রে?
কি হলো? আজ বাদে কাল বুধবার।
কালকে।
হ্যাঁ, তোমার হাজার টাকা গুনতে হবে। ক টাকা ইনকাম করছো বলো তো?
তাই তো।
বন্ধনের টাকা নিয়ে নিয়ে আমাকে একবার বান্দা ফেলে দিয়েছো।
এ গিন্নি, কিস্তি তো দিতেই হবে, ঠিক আছে?
হ্যাঁ, কি
তোমার ছেলে সেই চার আনা কই? চার আনা?
কি আর বলবো, যেমনি হয়েছে তুমি আর তেমনি হচ্ছে তোমার চারানা।
হ্যাঁ, এ খবরদার, উল্টো পাল্টা কথা বলবি না, উল্টো পাল্টা কথা বললে মারামারি লেগে যাবে বলে দিলাম।
কেন উল্টোপাল্টা কথা বলবে না? কেন বলবে না?
এই তোর তোর দায়ে তোর দায়ে তোর ছেলেটা এরকম হয়েছে।
কিসের জন্য বলবে না? এই উলাউটো মরলো এবার।
মরলো মানে?
এই আমার তো ছেলে মানুষ হয়নি না তোমার তো ছেলে মানুষ হয়নি?
কেন কেন কেন?
হ্যাঁ, এই বাপ গুণে বেটা হয়, মা গুণে বিটি হয়,
হ্যাঁ, বিটি তো তো নাই।
ওই জন্যই তো মানুষ করতে পারিনি, ছেলে তোমার মতো হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, যেমনি ছেলেকে সকালবেলা দেখতে পাবো না, কোথায় গাজার আড্ডা, কোথায় মদের আড্ডা, কোথায় খেলার আড্ডা, এছাড়া নাই।
এই আমার ছেলে, এই আমার ছেলে মদ খায়, আমার ছেলে মদ খায়,
তা তুমি খাও, তোমার বেটা খাবে না?
এই আমার ছেলে গাঁজা খায়, গাঁজার কাছে যায় না আমার ছেলে, বাবারে।
হ্যাঁ খাই তো, তাই নাকি?
হ্যাঁ,
এই দেখো তোমার ছেলের দায়ে এই পাড়া গায়ের মা মাসিরা কোনো অনুষ্ঠান আমাকে নিমন্ত্রণ শুদ্ধ করে না।
ওই কথা যখন বলছিস তাহলে শোন তোর বেটার গুণ।
কি?
ওই দাসপাড়ায় গিয়েছে, গিয়ে বলেছে আমাকে দু বোতল মদ দাও, আমার বাবা টাকা দেবে।
হ্যাঁ তুমি টাকা দেবে?
তোমার ছেলের গুণ দেখো,
এই আমার ছেলে দু বোতল মদ খাবে?
দু বোতল মদ কিনে এনেছে আমার নাম করে। এবার আমি ওই পাড়া দিয়ে যখন আসছি তখন আমাকে বলছে, ও শোনো, আমরা কি হলো, তুমি চার আনার বাবা তো?
হ্যাঁ হ্যাঁ
না হ্যাঁ, তা তোমার ছেলে দু বোতল মদ নিয়ে গেছে, তুমি টাকা দেবা বলে।
হ্যাঁ তাই নাকি?
তাহলে তোমার ছেলে দেয় আমার মান সম্মান থাকলো?
এই ছেলে তুমি সকাল ছোট থেকে শাসন করনি, তাই জন্য ছেলে মানুষ হয়নি। দিদে নাকি ছেলে ওই জন্য মানুষ হয়নি। ছেলে দেখতে দেখতে কোনোদিন স্কুলে দরজায় শুদ্ধ গেল না। হ্যাঁ
স্কুলের দরজায় যাবে কি, ছেলে তো দাস পাড়ায় পড়ে থাকছে। হ্যাঁ
ছেলে সেই সকালবেলা বেরিয়ে গেছে, এখনো পর্যন্ত বাড়ি ঢুকলো না।
হ্যাঁ,
হ্যাঁ
শোনো, ওই ছেলে বাড়িতে নাই,
না ছেলে বাড়ি নাই।
ও ছেলে মরে যায় ভালো রে।
ওই দেখো ওগুলো উঠে দেখো, কথা ছেলেকে শাসন করবে মানুষের মতো মানুষ করবে তা নয়, ছেলে মরে যাবে আর ওকে ধুয়ে ধুয়ে জল খাবে নাকি?
হ্যাঁ, এ তার জন্য তো বলছিস, তুই বলছিস সকাল থেকে বাড়িতে নাই, আমি দাস পাড়া দিয়ে ওই পাড়া দিয়ে আসছি, তখন বলছি ও তোমার ছেলে চায় না দু বোতল মদ নিয়ে গেছে, নাহলে ওই ছেলে দেয় আমার মান সম্মান থাকছে না।
হ্যাঁ কি
এগিনি ওই ছেলে দুদিন এই সকাল থেকে বাড়িতে নাই।
সকাল থেকে বাড়ি নাই।
এগিনি একটা কথা বল, আমার মনে মনে খুব শখ জেগেছে রে, মানে ওই ছেলে সায়না হয়েছে তো, ও ছেলে সাংঘাতিক ছেলে, ওর সাক্ষী আমি বলতে পারি না, তা বলবো?
কি কি শখ? হ্যাঁ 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 কি বলবে?
বল
কথা বলবে আবার ছেলের সাক্ষী আর অসাক্ষী কি আছে? কথা বলবে তো বলো।
বলছি বলছি একবার হইলে হয়তো না। হবে কেন, এই সাংঘাতিক মেয়ে ছেলে যে, এই সাংঘাতিক মেয়ে ছেলে।
নামুনের মরণ হয় না, সাত কালে গিয়ে এক কালে ঠেকেছে, ছেলে শিয়ানা হয়ে গেছে।
হ্যাঁ,
এই বেলা দুপুর বেলা গিন্নে হলে হতো না।
এ গিন্নি সাত কালে এক কালে ঠিক আছে, ঠিক আছে, লেবু যত পাকবে তত রস।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ এ গিন্নি, আমি তোমাকে কি কথা বললাম?
কি তুমি কি কথা বললে আমাকে বুঝিয়ে বলো।
সেই ফুল তোমাকে যখন বিয়ে করে নিয়ে এলাম, ফুল সজ্জা রাতে গুনগুন করে যে গানটা গাছিল সেই গানটা গাও না।
তা সেটাই বললেই হয়, হলে হতো না। এ উলা ওঠো, তুমি যে এই গান বাজনা শুনতে চাইছো, যদি তোমার ছেলে ঘরে ঢুকে যায় কি হবে?
সাংঘাতিক মেয়ে ছেলে। হ্যাঁ, ও ছেলে আসবে না, গাঁজা খেতে গিয়েছে, গাঁজার কাছে যাই না, ও ছেলে গাঁজা দেখতেই পারে না।
তাই নাকি? তাহলে তুমি বলছো গাঁজা খেতে গিয়েছে?
না না, সেই ছেলে আমার লয়।
ঠিক আছে তুমি দরজা লাগিয়ে দাও। হ্যাঁ তাহলে আনন্দ করতে হবে নাকি?
হ্যাঁ করো করো করো, তাড়াতাড়ি করো।
ঠিক আছে। হ্যাঁ তুমি ধরবে, একটু সাবধানে ধরো, ঠিক আছে? একবার দিয়েছে। আর এক ঝাটকা চুল মাথায়, মিষ্টি হাসি কথায় কথায়।
ওরে আমার মা রে,
এই, আমি তোমার মা।
আনন্দতে আনন্দ। এ তোকে মা বললাম না গে মাগি, এ তোর নাম সেই মায়া ছিল না, তোর মা মায়া মায়া করে ডাকতো, তাই আমি সেই টানে বলছি মায়া।
কি বললে কি? এই দেখো, সন্ধ্যা থেকে মনটা খারাপ হয়ে আছে।
হ্যাঁ
আর এই যে তুমি পুরনো ঢেউ কাঠি মারলে, আর সারা রাতটা তো ভালোই যাবে না,
হ্যাঁ, এ ওর নামটা না করলে আমার কাজটা ভালো হয় না রে।
তাই নাকি?
হ্যাঁ,
আর এক ঝটকা চুল মাথায়, মিষ্টি হাসি কথায় কথায়, গায়ে চড়ে কম নেশু,
কথায় কথায় গায়ে জড়াই কম পেরেছু,
এমন একটি ছোকরাই আমার মন করেছে, ও এমন একটি ছোকরাই আমার মন করেছে লু।
মনে কি ছোড়াই আমার মন করেছে ভুল।
গায়ের রং কৃষ্ণ কালো, অন্ধকার করে আলো, আমি তারে বাসি ভালো, কেমনে ভুলাবো বলো।
মরে যাবে রে বুড়োটা। বাবা, ও বাবা, বাবা,
গায়ের রং কৃষ্ণ কালো, অন্ধকার করে আলো, আমি তারে বাসি ভালো, কেমনে ভুলিব বলো। ওই সরকার শাহালো মে স্বপন দেখিলাম ঘুরে, ওই সরকার শাহালো মে স্বপন দেখিলাম ঘুরে, এ জীবনে সবই কিছু ভুল।
এ মেরে লে লে মেরে লে,
না গানটা বল।
ছাড় রে, এই ছাড়। কেমন চেপে ধরে আছে বলো। না না, ওদের জ্ঞান গম্য আছে। আমি যে একটা এত বড় শিয়ানা ছেলে, কখন কোন সময় বাড়িতে ঢুকে পড়বো সে চিন্তা ভাবনা না করে দিন দুপুরে বেলা দশটার সময় ঘরের দরজা মেরে বুড়ো আর বুড়ি গুদুম গুদুম চালাইছে। আজ দেখ তোদেরকে হাল করি দেখ। আচ্ছা আপনারা বলেন, এরা মা বাবা, এদের যদি বুড়ো বয়সে এত রস হয়, তাহলে আমি তো ছেলে মানুষ, আমার এই বয়সে কবালতে ক ডাবা ক গ্লাস ককটি কবালতে হইতে পারে। লেলা মেরে বাবা, শালা মনে হচ্ছে বাজ পড়ে গেল।
এই ওলা ওঠো, গান শেষ হয়ে গেছে, বুঝতে পারছি না।
কিরে এ গিন্নি, আমি তো
এ বাবা, ও বাবা,
এই বাইরে কে ডাকছে বলো তো?
এ মা, ও মা, মা গো,
তোমাকে বললাম না সেই
হ্যাঁ,
এ বাবা, ও বাবা, বাবা রে,
হারাম দাদা, সেই হারাম দাদা,
এবার কি হবে? কখন বাড়ি ঢুকেছে কি সবকিছু দেখে ফেললো না কি কি জানি আমি বুঝতে পারছি না।
হরিনাম গাও হরিনাম।
ঠিক বলেছো, হরিনাম গাইতে হবে।
ওই গামছাটা দে।
আরে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নামে।
নবদ্বীপের খেয়া ঘাটে গৌর আমার মুরগি কাটে, নিতাই ধরে যে ঠ্যাং রে।
এ বুড়ি, এ ডাবরা মুখে।
এই দেখেছ বাড়ি থেকে কে ডাকাডাকি করছে?
কি
বাবা,
একবার দেখবো বাইরে।
সেই তোমার হতভাগ্য ছেলে, সেই হারাম দাদা বাজি বাড়ি ঢোকা, তারপর ওকে শাসন করছে।
এ বাবা, ও বাবা, বাবা,
ঠিক আছে তুমি বসো না, চুপ করে বসে থাকো, আমি দেখি।
বাজি আমাকে মেরে দিবি, হ্যাঁ মেরে দিবি।
হ্যাঁ বুড়ি বয়সে বিয়ে করার কি দরকার?
এই উল্লাটো বসো,
গুদুম পচা। আর আমি
তো এ জানলে তোকে আমি বিয়ে করতাম না, আমি
এই উল্লাটো,
মরবে
জমিদার গিন্নিকে বিয়ে করলে সুখে থাকতাম।
মরবি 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 মরবি, একশো বার মরবি।
এই উল্লাটো নামুনে, এই দেখো,
মা মরে গেল সুযোগ পাইয়ে এই ডাবরা মুখিকে বিয়ে করলি, কত ভালো শুকোই মুখো, দেহটা কি করিয়েছে দেখো।
এই উল্লাটো, এখানে যদি তোমার আওয়াজ পায় তাহলে ছেলে ভয়তে বাড়ি ঢুকে না।
এ মা, ও মা,
চুপ করে বসো, আমি তাকে নিয়ে আসি, তুমি চুপ করে বসো।
নিয়ে এসো দেখি মেয়েটাকে।
গায়ে রং কৃষ্ণ কালো, আমি তারে বাসি ভালো, কেমন করে চলে গেল। ও মা,
শোনা কি কি ব্যাপার, শোনা হঠাৎ প্রণাম করলে?
কি ব্যাপার? হ্যাঁ এই মাঠে গেলাম,
হ্যাঁ তুই মাঠে গিয়েছিলি
মায়ের, হ্যাঁ মায়ের সঙ্গে অনেকক্ষণ দেখা হয় নাই, তাই তাই একটা কথা বলি বলে প্রণাম করলাম, একটা কথা বলবো।
তাই নাকি? তাই নাকি? তোর উন্নতি হয়েছে বাবা, কোনোদিন মাঠে যাই।
বা
তুমি কার সঙ্গে কথা বলছো?
উল্লাটা বুঝি মানে ঘরে বসো না।
যেদিন তুমি ওকে শ্মশানে পাঠিয়ে দেবে সেই দিন তোমাকে আমি ভেতর থেকে মা বলে ডাকবো।
হ্যাঁ তাই নাকি? ওই কি করে ডাকা হচ্ছে
ওই ভেতর থেকে নারী ছিঁড়ে মাকে ডাকবো, ওকে মেরিয়ে ফেলাই ভালো।
তাই নাকি?
আমি তো বাবার কথাই বলছিলাম, বাবা কোথায় কি করছে তাই বলছি। আমাকে ডাকছিলে কেন?
হ্যাঁ কেন ডাকবে না?
হুম,
এই পাড়া গায়ে লোকে তোর বাবাকে কান ভাঙানি দিয়েছে, তাই তো রেগে একবার একবার লাল হয়ে গেছে।
বাবার সাথে আমি কথা বলি,
বুঝিয়ে পারিয়ে কথাটা বল।
তুই একটু সরে যা।
ঠিক আছে।
বাড়ি এসেছিস বাবা? কিরে তোকে ডাকবো না?
তুমি আমাকে ডাকছিলে? বাবা বাবা বাবা, গন্ধ বেরোচ্ছে, মাতাল খেয়েছো নাকি?
হ্যাঁ বল। এই হারামজাদা, ঠিক মতন কথা বলবি, নাহলে চাপ কিনে পিঠে চামড়া চুলে দেবো।
হুম, হ্যাঁ তাই তো। বাবা কি হয়েছে ব্যাপারটা? তুমি অত রাগারাগি করছো কেন?
এই হারামজাদা, রাখবো না তোর জন্য এই পাড়ার লোকের কাছে আমি মুখ দেখাইতে পারছি না।
কি হয়েছে?
এই তুই দাস পাড়ায় গিয়ে কি করেছিস?
কি হয়েছে?
কি করেছিস? আমার নাম করে দু বোতল মদ কেন এনেছিস? আমি জীবনে মদ ছুঁই না। হ্যাঁ কি বলছে?
আমাকে বলছে তুমি ব্যাপারটা বুঝতে পারছো না, মায়ের সাথে তো এখানকার কমিটি রাজুর লাইন,
কি বলছিস?
এবার আমি ওকে দু বোতল ঘুষ দিলাম মদ দিয়ে, যে তুই বাবা আমার মাকে ছেড়ে দে, আমার মায়ের সাথে এসব করি না, কেন আমার বাবা শুকুই মুখে ওকে শোকে মরিয়ে যাবে।
দিয়ে হ্যাঁ
দিয়ে বলছে তাহলে দু বোতল মদ দিতে হবে। দিয়ে তাই তোমার তোমার বউটাকে বাঁচিয়ে দিলাম, সে কথা বললে না, তোমার নাম করে দু বোতল মদ লিয়েছি, তুমি রেগে গেলে।
হ্যাঁ,
আমি আমি মদ খাই বাবা, হ্যাঁ দেখো পোঁতে হাত দিয়ে বলছি জীবনে মদ খাই না আমি।
না আমি বলছি আমার ছেলে কাজ করতে পারে না। হ্যাঁ আরে তুই এত বড় কথা বললি, তোর সানা ছেলে থাকতে তোর মা রাজুর সঙ্গে ইন্টু মিন্টু সেন্টু করছে।
সে যা করছে করছে, এখন আর করে না, আগে করতো।
হ্যাঁ দেখ,
হ্যাঁ গো, ছ মাস আগে ছিল, এখন লাইন কেটে গেছে সব। ওই যে মদ দিয়েছি না, আর ওই মদের পয়সাটাই ও পাবে, ও অন্য কোনো ঝামেলা নাই।
হ্যাঁ
বাবা বলছি
বল।
তোমার ছেলে দেয়
তোমাকে বললাম যে আমি বিয়ে করবো, মেয়ে দেখো না,
এই হারামজাদা বিয়ে, এ বিয়ে করবি, বিয়ে করবি হারামজাদা, হারামজাদা বিয়ে করে খাওয়াবি কি রে?
তোমার মা থাকলে তো বিয়ে করা হতো। হ্যাঁ কি হলো ভাই ব্যাপারটা?
হ্যাঁ
না না ব্যাপারটা কি হলো তাই বুঝতে পারছি না হঠাৎ।
না না তুই বলছিস বিয়ে করব, বিয়ে দিলে না, বিয়ে করে খাওয়াবি কি?
হ্যাঁ
আর বিয়ে যদি বা দিতাম আমরা দুই স্বামী স্ত্রী খেটে খাইতাম। তোর এই ব্যবহারের জন্য যেখানে বিয়ে মেয়ে দেখতে গেছিলাম,
ওইটা তুমি ধরেই বলবে নাকি?
যেখানে মেয়ে দেখতে গেছিলাম সেখানে কি করেছে জানিস?
কি করেছে?
সেখানে আমাকে অপমান অপদস্থ করেছে।
হ্যাঁ তোমাকে বলেছিলাম না যে হরিপদ দুটো মেয়ে আছে, আমি বড় মেয়েটাকে বিয়ে করবো।
হ্যাঁ এই হরিপদ বাড়িতে গেলাম, দিয়ে তোর নামে বিয়ের কথাটা কইলাম, সে যা সম্মান করেছে রে বাবা, তুই দেখলে তুই সহ্য করতে পারতিস না।
কাঁদছো কেন?
একবার কানবো না মানে সেই এত অপমান এত
কাঁদ
অপমান মারতে বাকি রেখেছে।
ইয়ে, কান ধরে বাড়ি থেকে বার করে দিল।
ও মা, তোর বাবা কাঁদছে মানা কর।
বলছে
এই তোর বাবা, তোর বাবা।
হ্যাঁ বলছি বাবা কাঁদছে, তুই মানা কর।
এই কাঁদবে না কেন?
মানা করবে মানে অপমান সহ্য করা যায় না। তোর মতো ছেলে, তোর মতো ছেলে মরিয়ে যা ভালো রে।
বাবা আমি মরে যাব?
এত হ্যাঁ যা অপমান অপদস্থ হয়েছি।
আমি লোকের কথায় আমি মরে যাব? বাবা তোমাকে একটা কথা বলবো, যারা অপমান অপদস্থ করেছে আর আমার বিয়ের জন্য তোমাকে যে গালা ধাক্কা দিয়ে বার করে দিয়েছে, আমি তোমাকে কথা দিলাম বাবা, এই গ্রামের কোনো মেয়ের আমি বিয়ে হইতে দেবো না।
কিরে গলা ধাক্কা, কি বলছিস?
হ্যাঁ একটা মেয়ের আমি বিয়ে হইতে দেবো না।
কি কি কথা বলছিস?
সে কি কথা রে?
হ্যাঁ দেখো পোঁতে আঙুল দিয়ে বলছি, আমি তোমার পায়ে হাত দিয়ে শপথ করে বেরিয়ে যাচ্ছি, তুমি শুধু দেখে নেবে আজকের পর থেকে তোমার ওই চোখের জল আর ঝরতে দেবো না, তোমার মুখে থাকবে শুধু অট্ট হাসি।
এই হারাম দাদা, হ্যাঁ হ্যাঁ তাই নাকি? হ্যাঁ কোথায় যাবি বাবা?
হরিপদর বাড়ি, তার গোষ্ঠী তোষ্টি মারতে যাব।
কেন যাই না, আমাকে খুব অপমান করেছে, গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিয়েছে।
তুই প্রণাম করছিস, কোথায় যাবি বলতো?
আমি হরিপদর বাড়ি যাব, আমার বাবাকে অপমান কেন করেছে তাই দেখতে যাব।
কেন? তুই তুই গেলে তোকে তো মারবে।
সে তো মেয়ের বাবা, আর আমার বাবা হচ্ছে ছেলের বাবা।
হ্যাঁ হ্যাঁ,
সে পাঁটি বাচ্চার বাবা, সে পাঁটা লোকের গায়ে হাত ফেলে।
এই এই বাবা, ও কথা বলতে নাই, বেটার বাবার গায়ে হাত দেবে কেন তাই বল।
আয় দেখ, পাঁটা আর পাঁটির আজকে জবাব দিয়ে দিচ্ছি, তুই দেখ না। বিড়ি বিড়ি করে না বাবাকে নিয়ে সুস্থ করে থাক, আমি যাবো আয়।
যায় না বাবা, যায় না।
ও কথা, এবার কি হবে বলো তো? এই দেখো তোমাকে অপমান করেছে করেছে, এইবার ছেলে চলে গেল, ছেলের কি হবে বলো তো?
হ্যাঁ, ছেলে যা হবে হবে, ও যা করবে, দুই স্বামী স্ত্রীর এবার ফাঁসি হয়ে যাবে।
হ্যাঁ এই ঠিক বলেছো।
ও ছেলেকে বিশ্বাস নাই। হ্যাঁ, কি সর্বনাশ করলি গো।
তাড়াতাড়ি চলো, ছেলেকে আমরা ঘুরিয়ে নিয়ে আসি, তাড়াতাড়ি এসো।
এ বাবা চায়না না, বাড়ি বাড়ি আয়, আমাকে যা বলেছে বলেছে, যাস না রে।
যাস না বাবা, তোকে মারবে বাবা, ফিরে আয়, ফিরে আয়।
ওরে বাবা, বাড়ি আয় বাবা।